দশ দফা দাবিতে গঙ্গারামপুর ভিডিওর কাছে ডেপুটেশন মাঝি পরগনা বীরভূম রামপুর হাতে নাবালিকা আদিবাসী ছাত্রকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের ফাঁসির দাবি মাঝি বৃহস্পতিবার গঙ্গারামপুর ব্লকের ভিডিওর কাছে দশ দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয় উল্লেখ্য সেপ্টেম্বর মাসে বীরভূম জেলার রামপুর হাটে অষ্টম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে আটকে রেখে ধর্ষণের পর খুন করার অভিযোগ ওঠে শিক্ষকের বিরুদ্ধে পুলিশ অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে ঘটনার পর রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন সেই মতো বৃহস্পতিবার বেলা দুটা নাগাদ গঙ্গারামপুর ভিডিও অফিসে ডেপুটেশন দেয় এদিন ডেপুটেশনের আগে গঙ্গারামপুর বাস থেকে এক বিক্ষোভ মিছিল বের করা হয় মিছিলটি শহর পরিক্রমা করে ভিডিও অফিসে গিয়ে শেষ হয় সেখানে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয় সাত সদস্যের প্রতিনিধি দল বিডিও অর্পিতা ঘোষালের হাতে স্মারকলিপি জমা দেন বিডিও আশ্বাস দেন যে দাবিগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে এদিনের দাবিগুলির মধ্যে ছিল রামপুরহাটের নৃশংস ঘটনার সিবিআই তদন্ত ও রিপোর্ট প্রকাশ রাজ্য জুড়ে নারী নির্যাতন বন্ধ করা এবং সরকারি দপ্তরে সংবিধান প্রণেতা ড বি আর আম্বেদকরের ছবি স্থাপন সহ আরও কয়েকটি সামাজিক ও প্রশাসনিক দাবি আদিবাসীদের ডেপুটেশন কর্মসূচি ঘিরে এলাকায় ব্যাপক পুলিশের মোতায়েন ছিল কর্মসূচির নেতৃত্ব দেন গঙ্গারামপুর ইউনিট সভাপতি পাত্রা সোরেন হ্যাঁ কয়েক দফা ডেপুটেশনের দাবি দফা আমরা প্রথমে রেখেছি বিশেষ করে হাটে বীরভূম জেলায় যে নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে যেভাবে তার শারীরিক তিন টুকরো করে তার নিখোঁজ করে দেওয়া হলো তার দেহ শরীর এবং সেটাই আমরা এক নম্বরে সেই বীরভূম জেলায় যে রামপুরহাটে যে মেয়েটাকে এইভাবে খুন করে দেওয়া হলো ধর্ষণ করে খুন করে দেওয়া হলো এটা একটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মধ্যে মানুষ আমরা সবাই জানছি এটা আমরা কোনো কোনো মতে মানতে পারছি না আমাদের নিরাপত্তার প্রয়োজন আছে আমাদের মানুষের আমরা সুস্থভাবে শান্তিতে বসবাস করতে চাই রাতে বিরাতে দিনে আমরা প্রত্যেক মহিলা ছোটো বাচ্চা বুড়ো বৃদ্ধ সবাই আমরা সুন্দরভাবে এক অপরের সঙ্গে আলিঙ্গনে ভালোবাসায় আমরা জীবনযাপন করতে চাই তার ভিত্তিতে আমরা বিশেষ করে এই মেয়েটির উপরে যেভাবে ধর্ষণ করে তাকে খুন করা হলো তার শাস্তি আমরা উপযুক্ত শাস্তির দাবি চাইছি এরকম পুনরায় ভবিষ্যতে যেন না হয় তারে আমরা একটা দাবি করছি তার সঙ্গে সঙ্গে আর একটা দাবি রেখেছি আমরা যেটা সুপ্রিম কোর্টের আমাদের মাননীয় প্রধান বিচারপতিকে জুতো ছাড়া জুতো ছুঁড়া হয়েছে তার দিকে ছুঁড়ে মারা হয়েছে জুতো এরকম একটা ভারতবর্ষের এত লজ্জাজনক ঘটনা ভারতবর্ষের এত একশো চল্লিশ পঞ্চাশ কোটি মানুষ আমরা এই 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 বিচারপতি প্রধান বিচারপতি দ্রুত ছোড়া এটা আমাদের কাছে অনেক বড়ো লজ্জানীয় এবং এটা গোটা ভারতবর্ষের মানুষের কাছে এটা একটা অসম্মান কেননা আমরা বিচারপতির প্রতি আমরা সংবিধানের প্রতি আমরা আস্থাশীল মানুষ আমরা ভরসা আমরা এরকম একটা জায়গায় ভরসা রাখি এই এইরকম জায়গাতে যদি এমত অবস্থায় একটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জুতো দিয়ে মারা হয় ছড়া হয় তো এটা একটা সাধারণ মানুষ আমরা কীভাবে এটাকে অ্যানালিসিস করব সাধারণ মানুষ আমরা কি চিন্তা করব আমরা তাই এটা দিয়েও এই সমস্ত জিনিস দেখেও এই সমস্ত কাণ্ড দেখেও আমরা বিশেষভাবে বিচলিত আমরা এটাতে একদম ধিক্কার জানাই আমরা ঘৃণা জানাই এই সমস্ত যারা কীর্তিকাণ্ড করেছে বিচারপতির প্রতি তাদের আমরা উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি তার সঙ্গে সঙ্গে আমাদের যে দশ দফা দাপি রয়েছে যে লোকটি ঘটনা ঘটেছেন যে রাকেশ কিশোরী এই লোকটি আমরা চাই যাতে ভারতবর্ষে উপযুক্ত শাস্তি একটা দেওয়া হোক যা মানুষের কাছে একটা সচেতন এবং শিক্ষা দৃষ্টান্ত হয়ে থাকবে এটাই আমরা চাইছি তার সঙ্গে সঙ্গে দশটা দশ দফা দাবি আছে এটার দুটো এই দুটোর সঙ্গে এই দশ দফা দাবি হচ্ছে যেমন আমার গ্রাম অঞ্চলে বিশেষ করে আদিবাসী পিছিয়ে পড়া যারা নিবাসী যারা নিপীড়িত যারা অসহায় মানুষ তাদের রাস্তা পথ এবং তাদের সুরক্ষা নারী সুরক্ষা এবং শিক্ষা এই যাবতীয় আমাদের দশ দফা এই আমাদের দাবি আছে এই দাবিগুলো নিয়ে আমরা মাঝি পারখানা গাঁওতা থেকে আমরা দাবি জানাচ্ছি এগুলোকে অবশ্যই আমাদের প্রশাসন চাহে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা তাহা চাহে আমাদের বিডিও সাহেব এরা সবাই এই দিক এই এই কাজগুলোর দিকে অবশ্যই নজর রাখবেন আমরা এটাই আশা কামনা রাখবেন আপনার নাম কে পাত্রা আপনি কোন পদে আছেন কোন দায়িত্বে আছেন আমি আমি ইউনিট প্রেসিডেন্ট আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা রায়গঞ্জ জিরো সিক্স থ্রি নাইন জিরো টু শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা মোড় পোস্ট ভোপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন